91 সাল থেকে 25 সাল পর্যন্ত তোমাদের কাছে ছিলাম। আর আশা করি যতদিন সুস্থ থাকবো তোমাদের কাছে আমি মাঝে মাঝে আসবো। আর আজকে একটা স্মরণীয় দিন, 25শে মার্চ কালরাত্রি, সেই অনুষ্ঠানের কার্যক্রমটাও আমরা আজকে চালাচ্ছি এবং সঙ্গে সঙ্গে চিন্তা করলাম রমজানের দিন, রমজান প্রায় শেষ হয়ে গেছে, এখন তো বাড়িতে বেরোনোই একটা কষ্টকর। সবাই যে মনে করা হয়ে বাইরে নিয়ে এসে সেও বলেছে যে এরকম রোজা শেষের দিকে কথা টথা বলাও যায় না তেমন। তা একসঙ্গে আমরা সব কাজ সেরে দিতে যাচ্ছি, তোমাদেরও নিয়ে আসলাম সেই সঙ্গে 5 জন হোক 6 জন হোক। আমাদের স্কুলের জীবনে, আমার স্কুল জীবন এই 91 সাল থেকে 25 সাল পর্যন্ত, স্যার বলেছে 30 বছর, আমার মনে হয় 24-34 বছর। তা আমি এত স্টুডেন্ট কম দেখি নেই, কারণ বিভিন্ন কারণে চলে গেছে। আর এই রোকেয়া, তানিশা, আরও একটা কে ছিল জানো, এই যে 5ই আগস্টের পরে সব চলে গেল, এই পৃথিবীতে তারা ছিল। যাক, এখন আমাদের এই বলে আর সময় নষ্ট করে লাভ নেই, মনে কষ্ট নিয়েও লাভ নেই। তোমাদের কাছ থেকে আশা
25শে মার্চ উপলক্ষে আমাদের স্কুলে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কর্মসূচিতে আমরা সকলে যোগদান করেছি। 25শে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী আমাদের উপর যে নির্বিচারে গণহত্যা চালায়, তার যে বিষয়গুলো আমাদের ছাত্রছাত্রীদের মাঝে তুলে ধরছিলেন আমাদের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোসাম্মদ মনিকা খাতুন। আমরা সেই কালোরাত্রির বিষয়ে সকলে আসলে তার কাছ থেকে আবারও জানতে পারতেছি এবং এই যে মতবাদ এবং এই যে তথ্যগুলো আমরা মনে রাখতে চাই এবং যারা গণহত্যাকারী এবং 25শে মার্চের এই কালোরাত্রে অপারেশন সার্চলাইটের মাধ্যমে আমাদের দেশের মুক্তিকামী সাধারণ জনগণের উপর যেভাবে নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়েছিল, তার জন্য আমরা অবশ্যই তখন প্রতিবাদ করেছিল আমাদের পূর্বপুরুষেরা এবং বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এখন পর্যন্ত আমরা ওইটা মনে রেখেছি এবং সেই পথের যে তাদের যে দিক নির্দেশনা, সেই পথ অনুসরণ করেই আমরা সামনে চলবো এবং এই তথ্য মনে রাখবো, যাতে আমাদের দেশের বা আমাদের মানচিত্রের উপরে বা আমাদের পতাকার উপরে কোনো দেশ বা কোনো কেউ বা কোনো গণশত্রু যাতে আক্রমণ করতে না পারে এবং আমরা যাতে পিছিয়ে না পড়ি, সেই দিকে অবশ্যই নজর রাখবো এবং আমাদের সন্তানদের এবং আমাদের শিক্ষার্থীদের সেইভাবে গড়ে তুলব যাতে তারা স্বাধীনতার প্রতি এবং সকল গণতান্ত্রিক অধিকারের প্রতি তারা মনোযোগী হয় এবং যত্নশীল হয়। ধন্যবাদ সকলকে।